সম্মানিত খামারি এবং কাটিং সাইলেজ বিক্রেতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশের নতুন নতুন সব মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমি মোহাম্মদ তুহিন ইসলাম শেখ। আপনারা দেখতে পাচ্ছেন আজ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম চার ব্লেডযুক্ত জিরো সাইজের ভুসি কাটিংয়ের এই মেশিনগুলো নিয়ে। এটা জিরো সাইলেজের জিরো গরু ছাগলের জন্য জিরো সাইলেজের খড় ও ঘাস কাটা ভুট্টা সাইলেজ করার মেশিন এগুলো। আপনারা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই নতুন মডেলের মেশিনগুলো সবচাইতে হাই কোয়ালিটি। মেশিনগুলোতে ব্যবহার করা হয়েছে পাকা আড়াই আড়াই angle, motor tool stand system, M S steel body গরু মার্কা এবং ষোলো গেজের শিট দিয়ে কাভার তৈরি করা হয়েছে। হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই মেশিনটা এবং এক্সট্রা কুলো ব্যবহার করা হয়েছে যাতে করে ভুট্টা গাছ, কাঁচা ঘাস এগুলো লম্বা হয়ে থাকে, সেগুলো যেন মাটির দিকে ঝুলে না পড়ে, যার কারণে আমরা এক্সট্রা বড় করে লম্বা মুখ রাখছি এবং কুলো লাগাই দিয়েছি নাট বল্টু সিস্টেম। আপনারা চাইলে কুলোটা খুলেও রাখতে পারবেন এবং লাগায়ও কাজ করতে পারবেন। এছাড়াও আমরা ব্যবহার করেছি পাকা বাইশ দাঁতের পেনিয়াম, চার ডালযুক্ত রিং পুলি, যাতে চারটা ইন্ডিয়ান পূজারি ব্লেড সেট করা হয়েছে এবং সামনে রাখছি উনিশ ইঞ্চি রিং পুলি, যেটা দিয়ে আপনারা মোটর চালাবেন। মোটর চালিয়ে চালানোর জন্য যে পুলিটা রাখা হয়েছে ওটা উনিশ ইঞ্চি রিং পুলি। দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির এই নতুন মডেলের মেশিনগুলো আমরা এক এক সময় এক এক ধরনের অত্যাধুনিক সব মেশিনগুলো তৈরি করে থাকি, খড় ও ঘাস কাটা মেশিন এবং অন্যান্য কৃষি যন্ত্রপাতিগুলোও আমরা তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা খুলনা রোড, যশোর মুরলী, জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে অথবা তারা মসজিদের পশ্চিম পাশে সদর যশোর। দর্শক বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা এবং মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের এই মেশিনগুলো কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আপনারা বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে জমা দিলে কুরিয়ার সার্ভিস থেকে মেশিনটা আপনাদেরকে বুঝিয়ে দেবে। আপনারা কুরিয়ার সার্ভিস থেকে মেশিনগুলো দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনারা খামারে অথবা বাসাবাড়িতে যারা হাতে কষ্ট করে কেটে আপনাদের গবাদি পশুকে খাওয়াচ্ছেন তাদের জন্য এই নতুন মডেলের অত্যাধুনিক এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন পাইকারি মূল্যে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি।
আপনারা যদি চান এসে দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে চালায় চেক করেও নিয়ে যেতে পারবেন। আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের কোয়ালিটিগুলো। আপনাদের যে জেলাগুলোতে এলোমেলো খড় আছে, যার কারণে এই রোলারগুলো আমরা দিয়ে থাকি। যাদের এলাকাতে এলোমেলো খড়, আটি খড় নাই, এই রোলারযুক্ত আনারসগুলো আমরা দিয়ে থাকি। আপনারা এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ এবং কাঁচা ঘাস ইত্যাদি আপনারা সব কিছুই এই মেশিনগুলোতে কাটতে পারবেন। আপনাদের জড়ানোর কোনো ভয় থাকবে না। আপনারা নির্ভয়ে মেশিনটা চালাতে পারবেন, নির্ভয়ে মেশিনে কাজ করতে পারবেন। সেইভাবেই আমরা তৈরি করেছি হ্যান্ড হ্যান্ড সেফটি গার্ড যুক্ত এই মেশিনগুলো। দর্শক বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বেশি বেশি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করবেন। এবং আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও আমাদেরকে অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমাদের কারখানায় এসে নিয়ে গিয়েছেন।